আমাদের এখন স্নান হয়ে গেছে, আর শ্যাম্পু করে নিয়েছি চুলে না, তো চুলগুলো শ্যাম্পু করার পর পাখার কাছে শুয়ে গেছিলাম, যেরকমভাবে শুয়েছি ওই রকমভাবে চুলটা সেট করে সেট হয়ে গেছে। তো আমাদের মোটামুটি এই যে প্যাকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, সব প্যাকিং করে নিয়েছি। এরপরে যাব খেতে। সকাল থেকে শুয়েই ছিলাম জানেন, এই কলকাতা এলে না গরমে এত লোকের বাড়ি যেতে হয়, এত লোকের বাড়ি যেতে হয়, তো শরীরটা বড্ড খারাপ হয়ে যায়। তো আমি যেই সব কাজ নিয়ে এসছিলাম সেই সব কাজগুলো সব ঠিকঠাক হয়ে গেছে। তো চলুন এরপরে যাব খেতে। ও আপনাদের তো welcome করাই হয়নি। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আর আমার বন্ধুরা, আমার মাসিরা, আমার কাকিরা, আমার জেঠিমারা, আমার ভাইরা সবাই ভালো যেন থাকুক, এই ভগবানের কাছে কামনা করি। আর আজকে জানেন কলকাতায় একটা সব থেকে বড় জিনিস, কলকাতায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখে দেখে না আমার বৃষ্টির উপরে মানে একটা ইয়ে হয়ে গেছে, কোথাও এলে না আর বৃষ্টিটা দেখতে চায় না। আর গঙ্গাতে কি সুন্দর স্টিমার চলছে, দেখাতে পারবো আপনাকে? দাঁড়ান দেখাই। এইবার জানেন তো, এইবার জানেন আমার খুব ইচ্ছা ছিল স্টিমারে করে এই পার থেকে ওই পার যাব, তো আর যাওয়া হলো না। যে বাবা যে গাড়ির আওয়াজ না, যে প্রচণ্ড রোদ ছিল না এই দুই দিন, এই দুই দিনে কোথাও বেরোবো করে ভেবেও বেরোতে পারলাম না। তো ভেবেছিলাম এই দিক থেকে ওই দিকে যাব, জানি না ওইদিকে কি আছে না আছে, এমনি চলে যেতাম, কোনো দিন যাইনি। গুয়াহাটিতে অনেকবার গেছি, স্টিমারে অনেকবার চড়েছি টড়েছি, কিন্তু এই গঙ্গাতে চড়া হয়নি। ভেবেছিলাম এই দিক থেকে ওই দিকে যাব। তো কেউ যদি ওই দিকে থাকেন তো আমাকে জানাবেন ওই দিকে কী কী আছে, তো নেক্সট বারে অবশ্যই যাব। তো চলো এখন যাব খেতে। এই চল আয়, খেয়ে নি আগে, চটিটা পরে নি। কই রে আমার চটি? চল আয়, ব্যালকনিটা বন্ধ করে দে। এই যে সব প্যাকিং হয়ে গেছে। প্যাকিং বলতে কি, কয়টা জামা প্যান্ট, এই কয়টা ব্যাগ, দুটো তিনটা আছে। আর ঋষি এটা পরে যাবে সেই জন্য এটা বাইরে আছে। চাবিটা নিয়ে নে।
তো আমরা চলে এসেছি এখন খেতে। চুলগুলো শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। এরপর আবার খিদে পেয়ে গেছে, সকালে নাস্তা করিনি, খিদে পেয়ে গেছে। দেখছি বুধ ভাতের মধ্যে এটা কী কালো। চলুন খেয়ে নি। ঋষি খাওয়া শুরু করে দিয়েছে। আজকে মৌসুমটা যা সুন্দর না, মানে কি বলবো, দেখছেন মনে হচ্ছে গাছটাকে ছুঁতে পারবো, এতটাই কাছে গাছটা না, মনে হচ্ছে ছোঁয়া যাবে। আর ওইদিকে গঙ্গায় স্টিমার চলছে, দাঁড়িয়ে এইখানটা দাঁড়িয়ে থাকলে না আপনার কোনো বন্ধু বান্ধব লাগবে না, এটা এটা বলতে পারি। বাবা কি আওয়াজ! এইখানটা দাঁড়িয়ে থাকলে আপনার কোনো বন্ধু বান্ধব লাগবে না, এমনিই ভালো হয়ে যাবে। আমরা কোনো রকম দুকা দুকা বলে স্টেশনে পৌঁছাতে পারলে হয়। আজকে খুব বৃষ্টি পড়ছে, বাবা কি করে নিয়ে যাবো যদি বৃষ্টি পড়ে না। দু চার আগের বারও এসেছিলাম এরকম বৃষ্টি পড়েছিল, নিয়ে যেতে পারিনি। তো বেশি হয়নি, গাড়িতে খাবার জন্য একটু বিস্কিট টিস্কিট নিলাম। কোথায় রে বিস্কিটগুলো? এই যে এই বিস্কিটগুলো নিলাম, দু তিনটে নিয়ে নিয়েছি, এগুলোই আনতে গেছিলাম। বিস্কিট নিয়েছি, একটু চানাচুর নিয়েছি, একটু নিমকি নিয়েছি। আর ভেবেছিলাম না কলকাতায় এসে চুলটা কাটিয়ে নেবো, দেখছেন চুলটার অবস্থা। তো চলুন কোথায় আর আপনাদের আজকে সকাল থেকে চারটের সময় আমাদের গাড়ি, তো সকাল থেকে বাড়িতেই বসছিলাম, গল্প টল্প করলাম। আর এখানটা বসে থাকতে এত ভালো লাগছে, মানে কি বলবো আপনাকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এখানে বসে আছে ঋষি, ঋষির পাশে আছে চা, আর এই হলো। আর এখান দিয়ে না এই জানলাটা দিয়ে তুমুল হাওয়া চলছে, তুমুল হাওয়া। আর এইখানে দেখুন বৃষ্টি, বৃষ্টি পড়ছে, দেখুন এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমার ক্যামেরা এর চেয়ে বেশি জুম হয় না, যতটা পারি আপনাদের দেখালাম।
তো চলুন, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে। ঋষিকে বললাম চল বরং স্টেশনে গিয়ে বসে থাকি, অনেকটা যেতে হবে। তো চলুন এখন আমি রেখে স্টেশনে বেরিয়ে, যা গাড়ির আওয়াজ না। তো আপনাদের স্টেশনে গিয়ে দেখা হবে। এতগুলো লগেজ না, ঋষি তো একলা পারবে না, আমাকেও নিতে হবে। তো সেই জন্য স্টেশনে গিয়ে আপনাদের সাথে দেখা হবে, আর না তো একদম গাড়িতে বসে দেখা হবে। স্টেশনে যা ধাক্কাধাক্কি হয় না, ওর ভয়ে তো ক্যাব মানে ভিডিও করাই মুশকিল হয়ে যায়। তো চলুন এখন একটু বসি। কটা কটা বাজে ঋষি? কটা বাজে? তিনটে। এরপরে আমরা বেরিয়ে যাব। তো চলুন স্টেশন দিকে যাই। চুল টুল বেঁধে নিয়েছি, সব কিছু নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম ব্যাগ। আর ঋষি তোর পেন পড়ে আছে, পেন।
আমি আপনার দিমাগ ले लो।
मेरा दिमाग ले लिए है, ऋषि का भी दिमाग ले लिया है। चलिए,
फोन करेगा जाएंगे।
क्या बोल रहा है ऋषि कि एकदम टाइम पर जाएंगे ताकि ट्रेन आएगा, दौड़ दौड़ के जाएंगे तब तो होगा, नहीं तो फिल्मी स्टाइल नहीं होगा। सोचिए। তো চলুন, আমার হিন্দি আর বেঙ্গলি যে বন্ধুরা আছে সবাই যারা দেখে তাদের জন্য একটু হিন্দিতেও বলে দিলাম।
आलुआ मीटिंग मीटिंग।
तब वो उसको होगा कि हाँ ट्रेन में जा रहे हैं, दौड़ दौड़ के ट्रेन भागा जा रहा है, ये दौड़ दौड़ के ट्रेन में चढ़ रहा है। चलो बहुत बगलिया है, अभी फ़ोन रखते हैं, बाहर में पड़ रहा बारिश। हाँ अब किस तरह जाएंगे हम नहीं जानते हैं। बाय बाय गंगा मैया, बाय बाय। चलिए इसको कर देते हैं बंद।
সবচেয়ে বড় বান্ডে ভিডিও।
আমরা এখন বসে গেছি ঋষি আর আমি। চলো, বাপরে বাপ আজ খুব বৃষ্টি।
হুম।
আমি একটু শুয়ে পড়েছি, আর এদিকে ঋষি আছে। তো আমি একটু শুয়ে পড়েছি, এখন একটু ঘুমাবার চেষ্টা চলছে। তো চলুন একটু শুয়ে নিই, তারপর আবার কথা বলা। এদিকে গাড়ি ছুটছে নিজের মনে। ট্রেনের যে লাইনগুলো আছে না, এদিক থেকে এদিক হয়, দেখতে বেশ ভালো লাগে। এখন শুভ, একদম রাত্রেবেলায় উঠবো। ঘর থেকে খেয়ে দিয়েই এসছি, এখন আর কিছু খাবো না।
চিপস আছে, চিপস বিস্কিট নেবে নাকি? চিপস নেবে না। চিপস বিস্কিট নিমকি, তারপরে নানা রকম খাবার যাচ্ছে। তবে আমি ঝালমুড়ির অপেক্ষায় আছি, কখন ঝালমুড়ি উঠবে। ঝালমুড়ি উঠলে খেতে ভালো লাগে। গুড মর্নিং বন্ধুরা, এখন হয়ে গেছে সকাল, আর দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এখন মোটামুটি পৌঁছেই গেছি, আর প্রায় ঘন্টাখানেক লাগবে, আরও এক ঘন্টা মতো লাগবে। আর উপরে ঋষি শুয়ে আছে। এখন বাজে আটটা, নটার সময় আমরা পৌঁছে যাব। আর এদিকে না, এদিকে এখন এদিকে এখন খুব বৃষ্টি পড়ছে। সকালে খুব বৃষ্টি হয়েছে, এই কাঁচটাতে পুরো একদম বৃষ্টির দানা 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 হয়ে গেছিলো, কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর তার মধ্যে এসি চলছে না, ভীষণ ঠান্ডা লাগছে, পুরো গলা টলা বসে গেছে। তো আমরা এখন অনেকটা পথ চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আর এদিকে দেখুন মেঘটা কীরকম কালো হয়ে এসছে, এখন বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এদিকে বৃষ্টির জন্যে বেশ নদী নালাগুলো বেশ ভরে গেছে। দেখবেন ঘর যাওয়ার আনন্দ প্রত্যেকেরই থাকে, আপনি দেশেই থাকুন বা দেশের বাইরেই থাকুন, দুদিনের জন্য বাইরে গেলেও যেদিন আপনি বাড়ি আসবেন সেদিন দেখবেন মনটা ভীষণ ভালো হয়ে গেছে। তো আমরা চলে এসেছি, এরপরে কিছুক্ষণের মধ্যেই আমরা কামাখ্যা স্টেশন ঢুকে যাব। আর অলরেডি আমরা কামাখ্যা স্টেশনে ঢুকে গেছি। তো চলুন আগে নেমে পড়ি। তো আমাদের গাড়ি থেমে গেছে, আমরা নেমে গেছি। আর সরাইঘাটকে অসংখ্য ধন্যবাদ আমাদের সেফলি পৌঁছে দেওয়ার জন্যে। তো চলুন এখন ঘরের দিকে যাই। তো চলুন, সরাইঘাট ছেড়ে দিয়েছে, এটা যাবে গুয়াহাটি স্টেশন। এই গাড়িটায় আবার সাড়ে বারোটার সময় আবার কলকাতার দিকে রওনা হবে। তো চলুন, তো আমরা ক্যাবের মধ্যে বসে গেছি। এদিকে বেশ মেঘলা মেঘলা, আর এতক্ষণ এসির মধ্যে ছিলাম না, তো বাইরে বেরিয়ে বেশ ভালোই লাগছে। তো আমরা এখন নিজের ঘরে পৌঁছে গেছি। আর ঘরে পৌঁছে এত ভালো লাগছে আপনি বিশ্বাস করতে পারবেন না। তবে আমার ভেন্ডি গাছগুলো দেখায় আপনাকে, দাঁড়ান, সব বুড়িয়ে গেছে জানেন, একটাও উঠায়নি। আর বেগুনটা দেখুন কত বড় হয়েছে, বেগুনটা দেখছেন কত বড় হয়েছে। উঠিয়ে ঘরে রেখে দিতে পারতো না, বড় বড় ইঁদুর আছে, তারা কি করে না খেয়ে নেয় এগুলো। দেখুন ভেন্ডিগুলো কত বড় হয়ে গেছে, একটাও উঠায়নি, সব কটা নষ্ট হয়ে গেছে। এগুলো তো আর খাওয়াই যাবে না।
আর এইগুলো হলো ঝিঙ্গা গাছ আছে, শসা গাছ আছে, আর আছে আর আছে আরেকটা যেন কি আছে ভুলে গেছি। আর এইখানে ঋষি এসে ব্যাগগুলো রেখে দিয়ে ঘরে চলে গেছে। তো চলুন এরপরে ঘরে যাই। ঘরে গিয়ে এখন অনেক কাজ, সবথেকে বড় কাজ হলো রান্না বান্না করা। এর চেয়ে বড় কাজ আর আমার মনে হয় না কিছু আছে, এটাই আর কি সবথেকে বড় কাজ। দেখুন আমি বাড়িতে ধূপ বানিয়ে গেছিলাম। তো চলুন এসে পৌঁছালাম নিজের বাড়ি। বাড়িতে আসা মানে বুঝতে পারছেন, ঘরে আপনাকে এখন বাবুর্চির কাম করতে হবে। ভাল লাগবে? কেউ যদি রান্না বান্না করে দিত তো ভাল লাগতো। এখন গিয়ে চাটা, এখন জামা কাপড় চেঞ্জ করব, তারপরে বনিকে বলি একটু চা বানাতে, বনি তো ঘুমায়। তো চলুন কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. নিজের বাড়ি এসে ভালোই লাগে, তাই না? দেখুন আর একটা জিনিস আপনাকে দেখাই, গাছগুলো জলের অভাবে নাকি পাতাগুলো পাতাগুলো একদম খারাপ হয়ে গেছে।